হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছো সকলকে স্বাগতম। যারা চিন্তা করেছো যে পলিটেকনিক্যালে ভর্তি হবে, তো এবার যে নিয়ম করেছে পলিটেকনিক্যালে ভর্তি হতে গেলে অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে হবে। আর ভর্তি পরীক্ষা খুব শীঘ্রই, এক মাসের মতো আসার সময় বেশি নাই। তো ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে উত্তীর্ণ হলেই সরকারি বেসরকারি যে কোনো পলিটেকনিকে তোমরা ভর্তি হতে পারবা। এখানে পরীক্ষা হবে, পরীক্ষার মাধ্যমে যার মার্ক যেভাবে আসে সেভাবে সরকারি এবং বেসরকারি। পরীক্ষা না দিলে বেসরকারিতেও কিন্তু হতে পারবে না, ভর্তি হতে পারবে না। সুতরাং সবাইকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে যারা পলিটেকনিক্যালে পড়তে চাও। হ্যাঁ, যার যেখানে আসবে মেধা করে সেখানে সে কী করবে, ভর্তি হতে পারবে। তো এই জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, অনেক আর্টস থেকে, অনেক কমার্স থেকে বা সায়েন্স থেকে তারা গুছালো জানো না আসলে কীভাবে প্রশ্ন আসে, কীভাবে পরীক্ষা হয়, অনেকে জানো না। তা আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকেই বললাম যে প্রায় গতবারও রেমেডিয়াল পরীক্ষায় আমাদের এখান থেকে অনেকেই কিন্তু ভালো করেছে এবং ভালো আসছিল। যখন রেমেডিয়াল পরীক্ষা ছিল, মাঝখানে কিন্তু আবার ছিল না, ডাইরেক্ট ভর্তি ছিল। তবে এবার কিন্তু ভর্তি পরীক্ষার মাধ্যমে হবে। এই জন্য যারা আর্টস কমার্স তাদের জন্য একটু ক্রিটিক্যাল হয়ে যায়, যেহেতু এখানে ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, ম্যাথ থাকবে, ইংলিশ থাকবে, সাধারণ জ্ঞান থাকবে, এগুলো থাকবেই। এই তো এগুলো নলেজ না থাকলে কোন জায়গা থেকে কোন এরিয়া থেকে প্রশ্নগুলো আসে সাধারণত তখন পারে না। যাদের ইচ্ছা আগ্রহ তারা চাইলে আমি এখানে লিঙ্ক অবশ্যই দিচ্ছি, এই লিঙ্কে গিয়ে এখানে আছে লিঙ্ক, এখানে গিয়ে ফর্মটা ফিল আপ করতে পারো। এটা ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিব, ফর্মটা ফিল আপ করে তোমরা ভর্তি কোচিংয়ে ভর্তি হতে পারো। খুব শর্ট কোর্সের মাধ্যমেই, শর্ট টাইম কোর্সের মাধ্যমে তোমরা প্রস্তুতি নিতে পারো এবং আশা রাখি তোমরা অনেকেই সেটা সফল হবে। তো আমাদের রয়েছে হচ্ছে যে রেগুলার কোর্স আছে পলিটেকনিক, যারা ছাত্র ভর্তি হবে তাদেরও রেগুলার কিন্তু কোর্স রয়েছে ইতিমধ্যে। সো তোমরা চাইলে এটা করে আগাইতে পারো। তো তোমরা যারা আর্টস কমার্স আছো তাদের কিন্তু বেশি বেনিফিটেড হবে, ভর্তি হওয়ার চান্সটা সুযোগ বেশি থাকবে। আর যারা সায়েন্স আছো তারা দুর্বল বা জানো না অনেকেই, ভালো ট্রেড পেতে গেলে অবশ্যই ভালো প্রস্তুতি নিতে হবে, নাম্বার থাকলে অনেক সময় হয় না। তো এই জন্য অবশ্যই ভর্তি পরীক্ষা তোমরা ঘরে বসে যে কোনো জায়গায় থেকে ভর্তি এই যে কোচিংয়ে অংশগ্রহণ করতে পারো। আর অ্যাডমিশনের জন্য অনলাইন যাবতীয় প্রসেস যদি কারো অসুবিধা হয় সেটাও কিন্তু আমরা করে দিই, প্রত্যেক বছরে প্রায় করি, অনেকেই অনলাইনের মাধ্যমে করে দেবো, সমস্ত ডকুমেন্ট তোমাদের কাছে চলে যাবে। হোয়াটসঅ্যাপ এটা গ্রুপ আছে, এখানে ডিপ্লোমা ইএনজি কোর্স নামের একটা এই গ্রুপ আছে, ওইখানে তোমরা জয়েন হতে পারো। বিগত সালে অনেক স্টুডেন্ট এখানে ছিল। সো এই হচ্ছে কথাবার্তা। যাদের ইচ্ছা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন, তারা এখানে জলদি করে রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করো, ঠিক আছে, এবং এই আর কি যোগাযোগ করো, তাহলে তোমরা জয়েন হয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারো, এই আর কি। এটার জন্য রেজিস্ট্রেশন বাবদ কিছু ফি নির্ধারণ করা হয়েছে, সেটা যারা যোগাযোগ করবে তাদের সাথে কথাবার্তা হবে, এই হচ্ছে কথা। আর এই ফর্মটা ফিল আপ করে আগে আসুক, যদি সবাই আগ্রহী তা আমরা খুবই শীঘ্রই শুরু করব, একদম শর্টকাটেই তোমরা একটা প্রস্তুতি নিতে পারো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে, এবং যাদের আগ্রহ তারা খুব জলদি করে করবে, সময় কিন্তু নাই, সময় এক মাসও নাই, এর মধ্যে পরীক্ষা হয়ে যাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। মনে রাখবে এক বছর মিস মানে অনেক কিছু, তুমি এক বছর আগায় যাবা যদি ইচ্ছা থাকে, না এক বছর পরে এরকম হবে। ওকে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।